হিরে মাইরি বউ আমার, সাত সকালে এইভাবে আমার লেগ পিস দিয়ে আঘাত করলে কেন? কত লেগেছে আমার জানো? উফ বাবা, আজ কোমরটা মনে হয় হাসপাতালে নিয়ে যেতে হবে।
আরে রাখ তো রাজার প্যাচাল, না হলে শ্বশুরের বেটা। কোনো কাজ নেই কাম নেই, সারাদিন শুয়ে থাকা, তাই নে? যা তাড়াতাড়ি কাজে যা। আজকেও যদি টাকা আয় না করতে পারিস তাহলে অন্য শিয়ালের হাত ধরে চলে যাব। এই মেয়েরা জবাব হে।
ও আমার বউ, ডার্লিং মেরি জান, এইভাবে আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না, এইভাবে বলো না, আমার যে বুক চিনচিন করে।
আরে রাখ তোর যাত্রাপালা, আমি তোর।